করেছে আমি হিন্দুদের অধিকারী যদি এই ধরনের মন্তব্য করে থাকে তো আমি বলবো ওনার বিধায়ক পদই খারিজ হওয়া উচিত ওনার তো আমি হিন্দুদের ভোটেই জিতেছি আমি হিন্দুদের হয়ে কাজ করব আমি হিন্দু তো তুমি হিন্দু কেউ অস্বীকার করছে না তুমি কিছু কমিউনিটির ভোট পেয়েছে জিতেছো সব ঠিক আছে কিন্তু প্রকাশ্যে কথা বলা যায় যদি হিন্দু মুসলিমের প্রকাশ্য বিভাজন এবং আমি হিন্দুদেরই কাজ করব অন্য দলের কাজ মানে অন্য ধর্মাবলম্বী মানুষের হয়ে কাজ করব না তুমি বিধায়ক তুমি নন্দীগ্রামের বিধায়ক তুমি নন্দীগ্রামের হিন্দুদের বিধায়ক নও সেখানে অন্যান্য মুসলিম সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায়ের ব্যক্তিরা সেখানে বসবাস করছে তুমি সকলের বিধায়ক তো সেটা যদি ও বলে তাকে দায়িত্ব জ্ঞানহীনতার মতো কথা বলছে আর এই এই যদি এই বক্তব্যের যদি উনি যদি অট অনড় থাকেন তা আমি বলবো ওনার মানে বিধায়ক পদ খারিজ হওয়া উচিত কিন্তু পরিষ্কার বলছেন যে এটা বর্তমানে যে সরকার চলছে এটা হচ্ছে মুসলিম লীগের সরকার অথচ রাজ্য সরকার রাজ্য প্রশাসন তো কিছুই করছে না এবং এটা বিরোধী দল বিরোধী দলনেতা উনি ওনার শাসক দলের বিরুদ্ধচারণ বা সরকারের সমালোচনা করা এটা হচ্ছে বিরোধী নেতা দলনেতার একটা তার একটা কাজের মধ্যেই পড়ে তো সেই বিরোধিতা করতে করতে যদি এই ধরনের মানে সংবিধান বিরোধী কথাবার্তা বলে বা অযৌক্তিক কথাবার্তা বলে উনি বলতে যাচ্ছেন যে এই শাসক দল মুসলিমদের শোষণ করে চলছে মুসলিমদের দল এই ধরনের কথাগুলো বলছে অর্থাৎ একটা বিভাজনের একটা কথাবার্তা বলছে তো সেক্ষেত্রে ওনার এই কথাটা বলা আমি সমর্থন করি না উনি ঠিক কথা বলেনি কেন বিরোধী দল নেতা বিরোধীটা করতে হবে ঠিক কিন্তু সেই বিরোধিতা করতে করতে একটা এমন সীমায় যা না যায় যেখানে অন্য সম্প্রদায়ের মনে আঘাত হয় বা সরকারকে পার্সোনাল মেলাইন করা আমি শাসক দলকে শাসক দলের যে আইনশৃঙ্খলার অবনতি বা যে কর্মকাণ্ড বা দুর্নীতি একে আমি এক চরম বিরোধী আমি কোনোদিন সমর্থন করি না আমি আমরাও সমালোচনা করি কিন্তু সেটা একটা এমন একটা পর্যায়ে যাওয়া উচিত নয় যেখানে ব্যক্তি আক্রমণ এটা মানে মুখ্যমন্ত্রীকে ব্যক্তি আক্রমণে নিয়ে এসে এই ধরনের কথাগুলো বলা উচিত হয়নি কিছুদিন আগে মানে তিন চার দিন আগে স্টার আনন্দে প্রোগ্রামে দেখছিলাম যে মুখ্যমন্ত্রীকে মক্ষি রানী বলে এই ধরনের অস্থির একটা নোংরা ভাষায় এটা কথা বলা এটা বিরোধী দলনেতা বলুন বা ওই দলের বিজেপি দলের যে নেতারা যে সুন্দর করে রাখছে এদের শালীনতা বজায় রাখা উচিত এরা ঠিক বলছে যদি বলুক বা অন্য অন্য জায়গায় বলুন যে সকলেই যে শাসক দলকে সমর্থন করবে সেটা তো হতে পারে না এটা তো গণতন্ত্রের একটা তো একটা অংশ যে অন্য পার্টি পলিটিক্স থাকবে অন্য রাজনৈতিক দল থাকবে তো সেখানে সেই অন্য দল আর তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে কারোর বাড়িঘর ভাঙচুর করা আইনকে হাতে নেওয়া তাদেরকে মিটে বাড়ি উচ্ছেদ করা বাড়িঘর ছাড়া করা এটা তো একটা আধুনিক সমাজে বা বর্তমান যুগে এটা তো কল্পনাই করা যায় না তাই সেখানে আইন শৃঙ্খলার যে একটা চূড়ান্ত অবনতি সেটাই এখানে বলব যে আইনশৃঙ্খলার জন্য একটা চূড়ান্ত অভাব এখানে বোধ করা যাচ্ছে তাই এখানে রাজ্য সরকার তার নিবৃত্ত হয়ে বসে থাকা একদম উচিত নয় তো এটা আমি অত্যন্ত নিন্দা করছি আমি এর ঘৃণা করছি প্রশাসনকে যখন জানানো হয় প্রশাসন বলছে আমি কাকে গ্রেপ্তার করবো সেটা আমাদের ব্যক্তিগতভাবে দেখুন প্রশাসনের হাতে প্রশাসন তো ইনভেস্টিগেশন করার অধিকার বা পাওয়ার তার উপরে দেওয়া আছে তো কাকে গ্রেপ্তার করবো তার ব্যক্ত তাদের নিজস্ব ব্যাপার তো নিজস্ব ব্যাপার তো অবশ্যই তার সঙ্গে সঙ্গে প্রশাসনের এটা দায়িত্ব যারা এই অপরাধীর সঙ্গে যুক্ত যারা প্রকৃত অপরাধী সে শাসক দলের নেতা হোক শাসক দলের লোক হোক শাসক দলের পদাধিকারী হোক তো তাকে তো গ্রেপ্তার করতে হবে তাকে তো আইনের আওতায় নিয়ে আসতে হবে তার এই অন্যায় কর্মের জন্য তার যাতে শান্তির ব্যবস্থা করতে হবে তো প্রশাসন হুইমসিক্যালি তার নিজের ইচ্ছা মতো যে আমি কাকে গ্রেপ্তার করবো কাকে কাকে আমি ছেড়ে দেবো এটা প্রশাসন করতে পারে না প্রকৃত অপরাধীকে ধরতে হবে তাকে অ্যারেস্ট করতে হবে তাকে আইনের আওতায় নিয়ে এসে তার বিচার তাকে বিচার প্রক্রিয়ায় তাকে ফেলতে হবে তার শাস্তির ব্যবস্থা করতে হবে এটাই প্রশাসনের কাজ তাই প্রশাসন গাছরের মতো বা মতো আমি যাকে খুশি তাকে অ্যারেস্ট করব এই কথাটা প্রশাসন অত্যন্ত অন্যায় কথা বলছে শাসক দল তারা বলছেন যে আবাস যোজনার ঘর পাবে আর মিটিং যাবে সেই জন্য ঘরটা হানা তো শাসক দল আর সরকার তো দুটো তো আলাদা জিনিস তো ও যে আবাস যোজনার যে ঘর পাচ্ছে সেটা তো সরকার দিচ্ছে সরকারের একটা স্ট্যান্ডার্ড আছে মাপকাঠি আছে কারা ঘর পাওয়ার যোগ্য কারা যোগ্য নয় সেই মাপকাঠির ভিত্তিতেই ওখানকার সংশ্লিষ্ট বাসন্তীর লোকেরা সেখানে ঘর পেয়েছে তারা হতে পারে অন্য দলের সমর্থক সে হয়েছে আইএসএফ করে তারা তো হতেই পারে বিজেপি করতে পারে সিপিআইএম করতে পারে বিরোধী দল করতে পারে তো শাসক দলের নেতারা যে কথাটা বলছে এরা অজ্ঞতার মতো কথা বলছে অজ্ঞ এবং প্রশাসন এখানে বলবো যে এরা একটা মানে কি বলবো প্রশাসনে মেরুদণ্ডহীন প্রশাসন এবং শাসক দলের কথাতেই তারা চলছে এই কথাটা প্রশাসনের একদম এই ধরনের আচরণ করা একদম উচিত নয় আমরা দেখুন শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমরা আমি গত ইলেকশানে একুশে আমি হিন্দুদের ভোটে এমএলএ হয়েছি এবং ছাব্বিশে হিন্দুদের ভোটে এমএলএ হব এবং কোথায় বলে দেখুন এই ধরনের মন্তব্য করে থাকে তো আমি খারিজ হওয়া উচিত ওনার তো আমি হিন্দুদের হয়ে কাজ করব আমি হিন্দু তো তুমি হিন্দু কেউ অস্বীকার করছে না তুমি কিছু কমিউনিটির ভোট পেয়েছে জিতেছো সব ঠিক আছে কিন্তু প্রকাশ্যে কথা বলা যায় যদি হিন্দু মুসলিমের প্রকাশ্য বিভাজন এবং আমি হিন্দুদেরই কাজ করব অন্য দলের কাজ মানে অন্য ধর্মাবলম্বী মানুষের হয়ে কাজ করব না তুমি বিধায়ক তুমি নন্দীগ্রামের বিধায়ক তুমি নন্দীগ্রামের হিন্দুদের বিধায়ক নও সেখানে অন্যান্য মুসলিম সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায়ের ব্যক্তিরাও সেখানে বসবাস করছে তুমি সকলের বিধায়ক তো সেটা যদি ও বলে তাকে দায়িত্ব জ্ঞানহীনতার মতো কথা বলছে আর এই এই যদি এই বক্তব্যের যদি উনি যদি অনড় থাকেন তা আমি বলবো ওনার মানে বিধায়ক পথ খারিজ হওয়া উচিত কিন্তু পরিষ্কার বলছেন যে এটা বর্তমানে যে সরকার চলছে এটা হচ্ছে মুসলিম লীগের সরকার অথচ রাজ্য সরকার রাজ্য প্রশাসন তো কিছুই করছে না এবং এটা বিরোধী দল বিরোধী দলনেতা উনি ওনার শাসক দলের বৃদ্ধচারণ বা সরকারের সমালোচনা করা এটা হচ্ছে বিরোধী নেতা দলনেতার একটা তার একটা কাজের মধ্যেই পড়ে তো সেই বিরোধীটা করতে করতে যদি এই ধরনের মানে সংবিধান বিরোধী কথাবার্তা বলে বা অযৌক্তিক কথাবার্তা বলে উনি বলতে যাচ্ছেন যে এই শাসক দল মুসলিমদের শোষণ করে চলছে মুসলিমদের দল এই ধরনের কথাগুলো বলছে অর্থাৎ একটা বিভাজনের একটা কথাবার্তা বলছে তো সেক্ষেত্রে ওনার এই কথাটা বলা আমি সমর্থন করি না উনি ঠিক কথা বলেনি কেন বিরোধী দলনেতা নেতা বিরোধিতা করতে হবে ঠিক কিন্তু সেই বিরোধিতা করতে করতে একটা এমন সীমায় যা না যায় যেখানে অন্য সম্প্রদায়ের মনে আঘাত হয় বা সরকারকে পার্সোনাল মেলাইন করা আমি শাসক দলকে শাসক দলের যে আইন শৃঙ্খলার অবনতি বা যে কর্মকাণ্ড বা দুর্নীতি একে আমি এক চরম বিরোধী আমি কোনোদিন সমর্থন করি না আমি আমরাও সমালোচনা করি কিন্তু সেটা একটা এমন একটা পর্যায়ে যাওয়া উচিত নয় যেখানে ব্যক্তি আক্রমণ সেটা মানে মুখ্যমন্ত্রীকে ব্যক্তি আক্রমণে নিয়ে এসে এই ধরনের কথাগুলো বলা উচিত হয়নি কিছুদিন আগে মানে তিন চার দিন আগে স্টার আনন্দে প্রোগ্রামে দেখছিলাম যে মুখ্যমন্ত্রীকে মক্কি রানী বলে এই ধরনের অশ্লীল একটা নোংরা ভাষায় এটা কথা বলা এটা বিরোধী দলনেতা বলুন বা ওই দলের বিজেপি দলের যে নেতারা যে কোনো রাখছে এদের শালীনতা বজায় রাখা উচিত এরা ঠিক বলছে দু হাজার ছাব্বিশের আগে আমরা দেখতে পাচ্ছি কে সবচেয়ে বড় হিন্দু তার প্রতিযোগিতা চলছে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি হচ্ছে ব্রাহ্মণ ঘরের মেয়ে আর শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে বলছে আমি সনাতনী আমি ঘরের ছেলে মানে দু হাজার ছাব্বিশে কী হবে পশ্চিমবঙ্গে দেখুন আগামী দু সালে বিধানসভা নির্বাচন হবে আমাদের পশ্চিমবঙ্গে তাই নির্বাচন আগিয়ে আসছে এই জন্য বিভিন্ন দল বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কারাচরাচুরি করছে শুভেন্দু অধিকারী আমি আজকে সকালে মনে মনে ভাবছিলাম হয়তো এটাও হতে পারে যে মমতা ব্যানার্জির কনসর্ট নেতা বিজেপি দলে গিয়ে এখানে যত শুভেন্দু অধিকারী মুসলিমদের বিরুদ্ধে কথাবার্তা বলবে তত মুসলিম সম্প্রদায়ের ভোট বলব বা একটা সেকশনের ভোট মমতা ব্যানার্জির কাছে পুঁথিগত হয়ে যাবে আর মুসলিম ভোট যদি মমতা ব্যানার্জি পুরো না পায় তাই সরকারে উনি থাকতে পারবেন না অর্থাৎ যাতে আগামী দিনে দু হাজার ছাব্বিশে আবার যাতে তৃণমূল সরকার আসে সেই দায়িত্বটাই হয়তো শুভেন্দু অধিকারী পালন করছে হিন্দু মুসলিম বিদ্বেষ করে মুসলিমদের মধ্যে একটা ভীতি সন্ত্রস্ত এবং যে আমরা হিন্দু সম্প্রদায়ের লোক তোমরা মুসলিম সম্প্রদায় তোমাদের মমতা ছাড়া কেউ নয় এই ধরনের কথা ভাসিয়ে দিয়ে মুসলিম ভোট একত্রিত করে যাতে তৃণমূলের ঝুলিতে পড়ে আর কি সেই ব্যবস্থাটাই হতে শুভেন্দু অধিকারী করছে না হলে এই পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মুসলিম যেভাবে কথা বলা হচ্ছে মুসলিমরা কখনোই সর্বত্রই যে নাইনটি ফাইভ পার্সেন্ট বলুন বা নাইনটি পার্সেন্ট মুসলিমরা কখনোই তৃণমূলকে পছন্দ করে না তৃণমূলকে ভোটও দেয় না কিন্তু আবেগে তাড়িত হয়ে ওই সময় ইমোশনাল এমন একটা এনআরআসির একটা হিনি এই হিন্দু মুসলিমের ব্যাপার মানুষ ওই সময় আবেগে তারিত হয়ে বিবেককে বন্ধ দিয়ে তারা তৃণমূল ছাড়া কোনো অপশন নেই তৃণমূলকে ভোট দেয় আর তৃণমূলকে ভোট দেওয়া মানে তৃণমূল বিপুল ভোটে যেভাবে জয়ী হয়েছে তো এই ধরনের মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির এজেন্ট ওকেই বিজেপি দলে পাঠানো হয়েছে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে দিয়ে মুসলিমরা যেন সমস্ত ভোট যেন তৃণমূলকে দেয় আগামী দিনে যেন মমতা ব্যানার্জি আবার ক্ষমতায় আসে হ্যাঁ এটা একটা রাজনৈতিক একটা নোংরা এটা আমার ব্যক্তিগত মতামত এবং এটাও আমি বিশ্বাস করি এটাই সত্যি মুখ্যমন্ত্রী কিন্তু আজকেরও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বললেন যে